तो मेरे माँ बाप अकेले पड़ जाएंगे। बहन तो विदा होके जा ही रही है। मैं नहीं चाहता कि इस उम्र में।
এটা এখন এরকম আছে, দেখে নাও। এরপরে ছেক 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 চেক করে দেবো। তো এই যে আদিত্য এসে গেছে, চলো এবার আদিত্য আমাকে ভিডিওটা করে দেবে। কেমন হয়েছে বলো? একদম সাফোকেটেড না কি কয়, কি কয়,
কে? কি কেটে?
আরামদায়ক,
Comfort, comfortable.
দেখেই শান্তি লাগে না? হ্যাঁ কি না বল? দেখেই শান্তি লাগছে, শুয়ে তো আরো শান্তি। চলো পেতে নি, তারপরে আসছি।
वाईफाई है। मोटा भाई आपके लिए टोपी लेटेस्ट।
और बकुल तेरे लिए ये शूज।
सारे पैसे होटल पे उड़ाओगे तो ऐसे ही गिफ्ट लाओगे। पाओ किसी भी होटल के सबसे सस्ते rate, only on Make My Trip.
তো বন্ধুরা এখন হচ্ছে বাজে ঘড়িতে দুপুর
একটা।
1টা। তো এই যে চান করে আসছি, এখন খাবো কলা, গুড় আর ছাতু, আমার খুব প্রিয় একটা জিনিস, মুড়ি দিয়ে। আর আজকে হচ্ছে থার্সডে, বৃহস্পতিবার। প্রচুর কাজ ছিল, প্রচুর কাজ। হ্যাঁ, ঘর দুয়ার মোছা, ব্যালকনি ধুয়েছি, নিচে গাছপালা সব করেছি, ধোয়ানো, উপরে ছাদ ধুয়েছি, জল দিয়েছি গাছে, তারপরে বাসন মাজা সব করে ডাল ভাত বসিয়ে এই এখন এই ছাতু মুড়ি নিয়ে বসেছি। কোন দিকে
তুমি বলো না হচ্ছে।
ছাতু মুড়ি নিয়ে বসেছি। এখন চাও খেয়েছি, চা একটু ছিল সেটাই গরম করে খেয়ে নিয়েছি। আর আদিত্য আর আমি এখন এই যে খাবো, একটু জল দে বাবা উঠে। আর চলো আজকের বৃহস্পতিবার তোমাদের বলে দিলাম।
হ্যাঁ।
এই সকাল, সেই সকাল 8টার থেকে এখন বেলা কয় 2:10। এই বসলাম, খাটতে খাটতে হাঁটতে হাঁটতে পা দুটো, কোমর, মাথা, ঘাড় সব ফেটে যাচ্ছে। ডাল আর ভেবেছিলাম আলু ডিম ভাজবো, আজ তো বলছে খালি ডিম ভাজা করে দিলে হবে। এমন শ্বাসকষ্ট হচ্ছে, সারা শরীর ব্যথা করছে। আধা ঘন্টা শোবো, তারপরে খাবো। এত থকে যাওয়ার পরে না খেতেও ইচ্ছা করে না জানো। চলো একটু শুয়ে নি, তারপরে উঠে খাচ্ছি।
তো গাইস এই দেখো আজকের ওয়েদার, মনে হয় আজকে বৃষ্টি টিষ্টি পড়বে। উফ, বাবা। চলো। তো গাইস এই যে আমার মা, আর এই যে আছে ডিম, আর এই যে আছে পেঁয়াজ। হ্যাঁ
শুয়েছিলাম, ঘুম এসে যাচ্ছে।
ভালো হয়েছে।
এত
তার আগে আমরা উঠে খেতে বসে যাবো, নাহলে আমরা একবার ঘুমালে আর কি মা, আর আমাদের কোনো পাত্তা হবে না।
কয়দিন ধরে ঘুমই ভাঙছে না, কি আর বলবো। তো এখন ডিম অমলেট করছি আর টক ডাল রান্না করেছি, এই দিয়ে আজকে আমাদের খাওয়া হবে দুপুরে। এই তো বললো ডিমের মধ্যে পেঁয়াজ লঙ্কা খাবে, এই জন্য বানিয়ে দিচ্ছি।
চলো।
লঙ্কা পেঁয়াজ দিলে ডিমটা ভালোই লাগে।
হ্যাঁ
তো চলো ডিমটা ফাটিয়ে নিই, তারপর আসি। দেখি
ঠিক আছে, ছড়ো ছড়ো।
ভেতরেই থাকে জানো। লবণ দিয়েছো? আর দেবো লবণ?
না না না, অনেকটা দিয়েছি মা,
দেখি দে আমার কাছে দে একটু, দাঁড়া একটু মিশিয়ে দিই ভালো করে।
তাই করছি। ডিপ করে একদম ডিপ
নে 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 দিয়ে দিয়ে, কড়াই গরম হয়ে গেছে।
দিয়ে দিচ্ছে। তেল অনেকটা দিয়েছে তো।
চামচ দিয়ে কাটিয়ে দে ভালো করে, দিয়ে হাতে সাবান দিয়ে দে। যা রেখে রেখে হাত ধোয়ায়, হাত ধোয়ায় বাটি বেসিংয়ে দিয়ে দে। এই তো আস্তে আস্তে হোক, একটু আস্তে আস্তে হোক, তাহলে তারপরে উল্টে দেবো। চলো এই তো ভাত, না এই যে ভাত, এই যে টক ডাল, আর এই যে আলু পোস্ত আছে একটু, আর আমের চাটনি।
ডিমের মধ্যে আর কিছু নেই, বলো মা, কি বলছো?
চলো তো বন্ধুরা খেয়ে উঠলাম। দেখো আকাশের পরিস্থিতি, আর ওই পাশের বাড়ি যা কাজ হচ্ছে না, ভ্যা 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 সারাদিন। দেখো পুরো মেঘ।
সুন্দর বৃষ্টি আসছে। ওই দেখো কালো বিড়ালটা, দেখতে পেয়েছো গেটের ওখানে? আর আমাদের চাকলু পাকলুগুলো মেঘে ডাকে, ভয় পাচ্ছে একটু। খালি কলমি শাক খাবে, বুঝেছো? কলমি শাক ছাড়া আর কিছু না। ডিম ভাজা করলো আদিত্য, আর আমি টক ডাল রান্না করেছিলাম, খেলাম। ও হেভি লাগলো আজকে ডিম ভাজা দিয়ে টক ডাল দিয়ে। এই তো বলে মা, ডিমটা এমন একটা জিনিস, কি সুন্দর, ডিম হলে আর কিছু লাগে না। হ্যাঁ ঠিক। চলো আর শোবো, শুয়েছিলাম ঘুম পেয়ে যাচ্ছে। কে জানে হাওয়া দিলে মেঘ ইয়ে হয়ে যাবে, বৃষ্টি হবে কিনা জানি না। চলো বাবা, মাঝে মাঝে বিদ্যুৎ চমকাচ্ছে, ওই দিকটা বেশি ইয়ে হচ্ছে, ওদিকে হচ্ছে কোথাও বৃষ্টি। এখান থেকে সরিয়ে দিয়েছি, এই বারান্দা নোংরা হলে ওই বারান্দা অবধি নোংরা হয়ে যাচ্ছে, ওই জন্য ওদিকে রেখেছি। দেখো বগনবিলিটা কত হয়েছে আমাদের, কত ফুল হয়েছে না, সারা বছর ফুল থাকলো এই গাছটা। ভাবছিলাম আজকে বয়রাকে ডেকেছিলাম যে, কি ভাল লাগছে না, দারুণ লাগছে। বয়রাকে ডেকেছিলাম যে আমগুলো পাড়াবো, ঝড়ে আমগুলো পড়ে যাচ্ছে মনে হয়। ওই যে আসবে বয়রাদা, আজকে আসছিল বলেছিলাম, কিন্তু এই ঝড় বৃষ্টিতে কি আর, ঝড় হলেও একরকম, বৃষ্টি হলে প্যাচ প্যাচিয়ে যাবে, বৃষ্টির মধ্যে কোনো কাজ করতে ইচ্ছা করে না।
তুম আই তো আয়ে হে বাহার। দেখো নারকেল গাছটা কি ভালো লাগছে না, দারুণ লাগছে নারকেল গাছটা না। আর ওই দূরে আমাদের আম গাছটা দেখো নড়ছে, দাঁড়াও, এই দেখো আমাদের আম গাছটা, এই দেখো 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 কত জোরে জোরে নড়ছে আমাদের আম গাছটা। এই যে আমার সোনা বাবা।
বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, এ কোন অপরূপ সৃষ্টি, মেয়েদের চোখের জল আর মেঘের বৃষ্টির জল। দেখো, দেখো, পিঁপড়ে পাখিকে দিয়েছি লাড্ডু খেতে। তো বন্ধুরা, তোমাদেরকে যেরকম বললাম, আজকে ঠান্ডা ঠান্ডা পড়েছে আর খাওয়ার হেভি মন ইয়ে হচ্ছে। তো চিকেন বিরিয়ানি ঝুরঝুরে, আমাদের এখানে বিরিয়ানি হেভি সুন্দর হয়, বুঝেছো?
হুম।
আর সাথে আছে চিকেন চাপ, চিকেন চাপ।
এখানে আছে একটা লেগ পিস। আচ্ছা,
চলো
তো
ডিনার, রাত্রের ডিনার সেরে নি, স্পেশাল মেনু।
মাটন আছে, মাটন আছে
দেবো। আর আদিত্যর মাটন বিরিয়ানি, আদিত্যর ফেভারিট মাটন বিরিয়ানি।
চলো।
চিকেন চাপটারও একটা আলাদা ফটো। গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Welcome back to Sharmila family blog R Manjuri Facebook page. আজকে হচ্ছে সকাল, এখন বাজে 11:30 12টা। তো এই যে পান্তা ভাত ছিল, কলা গুড়। আজকে হচ্ছে শুক্রবার, ঠিক আছে, তোমাদেরকে বলে দিলাম। তো ব্লগটা এখান থেকেই শুরু করছি, জানি না আর কি দেখাতে পারবো, কি শেয়ার করতে পারবো। তো এখন খাচ্ছি কলা গুড়। আর তোমাদের যাদের মনে হচ্ছে যে ভিডিওগুলো কেন ডিলিট করেছি, তো আমার বর আমাকে থ্রেট দিচ্ছে যে যদি ভিডিওগুলো ডিলিট না করিস তোর হবে, তোর ব্যবস্থা নেব, তোকে পিটিয়ে দলামুচড়া করে হসপিটালে ভর্তি করব, ঠিক আছে। তো যতই হোক জীবনের ভয় তো সবারই থাকে। তো
চলো, জীবনের ভয় নিয়েই ভিডিওগুলো ডিলিট করতে বাধ্য হয়েছি। কালকে এই ঘরে দরজার সামনে এসে রীতিমতো থ্রেট দিয়েছে, তো ব্যাস আর কি। চলো, সকালে দুধ, পান্তা ভাত, কলা, কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানিও।
তো গাইজ এই যে দেখতে পাচ্ছ এখানে এসে আছে ভাত, আর এই যে পাট শাক আলুর, পাট শাক নাকি ইয়ে কি বলে মানে কি শাক মা? ও সরি, কলমি শাক, কলমি শাক। হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা দাদা, কলমি শাক আর এই যে ডাল।
আচার দেবো,
না না না, আচার না, আর আচার খাবো না, না,
এই যে টক ডাল, চুমুক দিবি। হ্যাঁ, শাক দিয়ে ভাত খেয়ে নিবি বেশ করে। ডালটা চুমুক দিবি।
চলো খেয়ে নি।
এ বান্ধবী, বান্ধবী, তোর ভালো জায়গায় বিয়ে হচ্ছে তো বান্ধবী? নাহলে বল, আমিও তোর জন্য আর একটা ছেলে দেখবো। কান্দিস না বান্ধবী।